রাত ফুরোলেই শ্রাবণ মাসের প্রথম সোমবার। যদিও গত সোমবার থেকেই হিন্দি বলয়ের মানুষজন সাওয়ান কা পেহলা সোমবার হিসাবে শিব পুজোর উদযাপন শুরু করে দিয়েছেন, কিন্তু আমাদের বাংলা ক্যালেন্ডার মেনে কালকের দিনটা হলো শ্রাবণের প্রথম সোমবার। প্রতিটা শিব ক্ষেত্রেই নেমে গেছে ভক্তের ঢল। কিন্তু কেন শ্রাবণ মাস এলেই শিব মন্দিরগুলোতে ঢল নামে লাখো লাখো ভক্তের? কেন এই একটা মাসই মহাদেবের কাছে এতটা প্রিয়? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে কোটি কোটি বছরের পুরনো গল্পে, যেখানে প্রেম, তপস্যা আর আত্মত্যাগের ইতিহাস আজও মানুষকে ভক্তির বন্ধনে বেঁধে রাখে। আজ আসুন শুনে নেওয়া যাক সেই কাহিনীর কথাই। নমস্কার, আমি দীপ, দীপ থট চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেবাদিদেব মহাদেব, যিনি শিব, শম্ভু, নীলকণ্ঠ নামে পূজিত, তিনি আদি সৃষ্টি, তিনি অন্ত। বিশ্বাস করা হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বীজ তাঁরই সৃষ্ট। কিন্তু প্রশ্ন হলো, সবই যদি তাঁর সৃষ্টি, তবে বিশেষ করে শ্রাবণ মাসই বা কেন তার কাছে সবচেয়ে প্রিয়? উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হয় সেই প্রাচীন যুগে। কথিত আছে, দেবী সতী ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা। সতীর মনে ছিল অটল বিশ্বাস, তিনি মহাদেবকেই স্বামী হিসাবে গ্রহণ করবেন। কিন্তু দক্ষরাজ তা মানতে পারেননি। তাই একদিন তিনি আয়োজন করলেন এক বিশাল স্বয়ম্বর সভার। উদ্দেশ্য মহাদেবকে অপমান করা। সভায় অপমানিত মহাদেবকে দেখে সতী লজ্জিত, ক্ষুব্ধ। শেষ পর্যন্ত সেই অপমান সহ্য করতে না পেরে তিনি যজ্ঞ কুণ্ডে আত্মবিসর্জন দেন। সেই আগুনে শেষ হয় সতীর দেহ, কিন্তু শেষ হয় না তার প্রেম। জন্মের পর জন্ম তিনি প্রতিজ্ঞা করেছিলেন মহাদেবকেই স্বামী হিসাবে পাবেন। এরপর সতী পার্বতী রূপে জন্ম নেন হিমালয় রাজের গৃহে। শৈলকন্যা পার্বতী তখন শুরু করলেন কঠোর তপস্যা। বছরের পর বছর বরফে, তুফানে, অনাহারে। অবশেষে সেই তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন। আর শোনা যায়, বিবাহের পর শ্রাবণ মাসেই প্রথমবার শ্বশুরবাড়ি মর্তলোকে আগমন ঘটে মহাদেবের।
সেই দিনে লক্ষ লক্ষ নারী পুরুষ তাকে দেখতে ছুটে আসে। শঙ্খধ্বনি, ধূপ ধুনোর গন্ধে মুখরিত হয় চারিদিক। মহাদেব প্রসন্ন হয়ে সকলকে আশীর্বাদ করেন। সেই বিশ্বাসই আজও বহমান। শ্রাবণ মাস এলেই মর্তলোকে নেমে আসেন স্বয়ং মহাদেব। তবে শুধুমাত্র এই কারণেই নয়, আরও একটা মহাকাব্যিক ঘটনা শ্রাবণ মাসকে মহাদেবের সঙ্গে একদম অবিচ্ছেদ্য করে দিয়েছে, আর সেটা হলো সমুদ্র মন্থন। দেবতা আর দানবদের মধ্যে সেই তীব্র সংগ্রামের কালে সমুদ্র থেকে উঠে আসে ভয়ঙ্কর হলাহল বিষ। সেই বিষে মুহূর্তে ধ্বংস হতে পারত গোটা সৃষ্টি জগৎ। তখন স্বয়ং মহাদেব এগিয়ে এসে পান করেন সমুদ্র থেকে উঠে আসা সেই বিষ, আর তখনই তার কণ্ঠ নীল হয়ে যায়, আর সেই থেকেই তিনি হয়ে যান নীলকণ্ঠ মহাদেব। কথিত আছে, বিষের জ্বালা প্রশমিত করতে দেবতারা গঙ্গা জল ঢালতে থাকেন শিবের মস্তকে। তাই আজও শ্রাবণ মাসে গঙ্গাজল, দুধ, বেলপাতা দিয়ে শিবলিঙ্গে অভিষেক করার রীতি পালন করা হয়। শ্রাবণ মাস তাই শুধুমাত্র একটা ক্যালেন্ডারের মাস নয়। এই মাসে ভক্তরা বিশ্বাস করেন, যদি আন্তরিক ভক্তি নিয়ে শিবের পূজা করা হয়, শিবলিঙ্গে গঙ্গাজল অর্পণ করা হয়, তাহলে মহাদেব প্রসন্ন হয়ে ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন। আজও দেখা যায় লক্ষ লক্ষ মানুষ বাঁক নিয়ে দূর দূরান্ত থেকে হেঁটে আসেন বিভিন্ন শিব মন্দিরে। ঘণ্টাধ্বনি, মন্ত্রোচ্চারণ আর ভক্তির আবেগে শ্রাবণ মাস যেন হয়ে ওঠে মহাদেবের উপস্থিতির প্রতীক। তাই যখন পরের বার শ্রাবণের ভোরে আপনি শিবের নাম নেবেন, মনে রাখবেন এ শুধু এক রীতি নয়, এ এক প্রাচীন ঐতিহ্য, যেখানে ভক্তি, প্রেম আর সৃষ্টির রহস্য এক সূত্রে গাঁথা, তাই না? কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট, দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন দীপথট। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।